নমস্কার বন্ধুরা, Bird family নিয়ে এলো গড়িয়া পায়রা হাটের এক নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে দেখাবো শুধু পায়রা এবং হাঁস মুরগি, এছাড়া পাখির ভিডিওটা আগামীকালকে আপনাদের সামনে নিয়ে আসছি। এখানে ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন, পায়রা আছে, সুন্দর সুন্দর কালেকশান, ঠিক আছে। পায়রার দাম বন্ধুরা ওইভাবে তো পারফেক্ট বলা যায় না, কারণ পায়রার দামে অনেকটাই বার্গেনিং চলে। তাও বলে রাখি, এখানে যে সমস্ত পায়রাগুলো দেখাচ্ছি মোটামুটি হাজার টাকা পিস থেকে শুরু করে আপ টু তিন হাজার টাকা অবধি পিস পায়রা এখানে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটিস পায়রা আছে, জিরা পায়রা থেকে শুরু করে নাপ্তা পায়রা, কালদমা পায়রা। দাম আছে হাজার টাকা পিস থেকে শুরু করে আপ টু সাড়ে তিন হাজার টাকা অবধি পিস আছে পায়রা। এখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের পেটি হাঁস আছে, যার দাম আছে শুধুমাত্র আটশো টাকা পিস। আটশো টাকা পিস, আপনারা মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের হাঁস, এগুলো মোটামুটি আড়াই তিন কিলো, এখন আড়াই কিলো মতো ওজন আছে। এখানে দেখতে পাচ্ছেন একদম পিওর দেশি মুরগি আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। মুরগির দাম আছে, এই মুরগিগুলোর দাম আছে আড়াইশো থেকে তিনশো টাকা কেজি। এছাড়া টার্কি মুরগি আছে পাঁচশো টাকা কেজি, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন টার্কি মুরগি গড়িয়া পাখির হাটে। যেখানে আগে পুরনো হাটটি ছিল হাঁস মুরগি, সেখানে এখনই আছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত একদম পিওর দেশি মুরগি আছে, মোরগ আছে, দাম গেছে মাত্র চারশো টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছেন যে হাঁস, বিরাট বড় বড় সাইজের হাঁস বন্ধুরা, এগুলো এক একটা সাড়ে তিন চার কিলো ওজন, বারোশো টাকা পার পিস। বারোশো টাকা পার পিস। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বিরাট বড় বড় সাইজের হাঁস হয়, চোখের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, দেখুন একদম লাল রঙের, দেখতে ভারী মিষ্টি হয়। এই হাঁস বিশাল বড় হয়, কিন্তু রাজহাঁস নয়, রাজহাঁসের থেকে রাজহাঁসের মতনই সব কিছু, কিন্তু গলার সাইজটা ছোট হয়। দাম আছে বারোশো টাকা পার পিস, আপনারা চাইলে এখান থেকে পিস হিসাবে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। হাঁস মুরগির মার্কেটটা বসে বেলা বারোটা থেকে বিকাল সাড়ে পাঁচটা অবধি। আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যে আসবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক ঝাঁক পায়রা আছে, এর মধ্যে সবুজ ছাপকা, লাল পায়রা, জিরা পায়রা আছে, আপনার সবুজ পায়রা আছে, আপনারা চাইলে নিতে পারেন। দাম আছে চারশো টাকা থেকে শুরু করে ষোলোশো টাকা অবধি পিস। এখানে যে সমস্ত চটিয়াল পায়রা দেখতে পাচ্ছেন, ম্যাড্রাস পায়রা, হুমার পায়রা আছে, ছাপকা, সবুজ ছাপকা, লাল পায়রা আছে, লাল মুখো পায়রা আছে। দাম আছে তিনশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা অবধি পিস। এখানে দেখতে পাচ্ছেন সবুজ ছাপকা পায়রা আছে সুন্দর, নাপ্তা পায়রা আছে, আপনারা চাইলে এরকম নিতে পারেন। এখানকার পায়রা দাম আছে তিন হাজার টাকা, দেড় হাজার টাকা পিস। মোটামুটি এক পিস পায়রা সাতশো টাকা থেকে শুরু করে আপ টু দেড় হাজার টাকা অবধি পিস পায়রা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে এক পিস কালদমা পায়রা দেখতে পাচ্ছেন, আড়াই হাজার টাকা পিস আছে পায়রাটার, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। পায়রার হাটটি বসে গড়িয়া শ্মশানের ঠিক উল্টো দিকে সোমবার এবং শুক্রবার বেলা বারোটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। আপনারা যারাই আসবেন না কেন এই সময়ের মধ্যেই আসবেন। এখানে লালজিরা পায়রা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চিনি কালদমা পায়রা, সবুজ, কালো সবুজ, হারা সবুজ, লাল মুখো। আপনারা চাইলে এখান থেকে পায়রা কালেক্ট করতে পারেন। এখানকার পায়রা পিস আছে আটশো টাকা থেকে আড়াই হাজার টাকা পার পিস। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল কাঁচা কালেক্ট করে নিতে পারবেন। আপনার পছন্দ মতো পায়রা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন শাক সবুজ পায়রা আছে, পশ্চিমা পায়রা আছে, নাপ্তা পায়রা আছে, কালশিরা পায়রা। এখানে চাইলে আপনারা এখান থেকে পায়রা নিতে পারেন। তবে বন্ধুরা বলে রাখি, পায়রার ক্ষেত্রে দাম দর চলে, আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পায়রা কালেক্ট কালেকশন রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে ম্যাড্রাস পায়রা আছে, আপনারা যাদের ম্যাড্রাস পায়রার শখ রাখেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। মেছুয়া পায়রাও আছে, এখানে বেশ কিছু পাখিও পাওয়া যায় পায়রা হাটে। দাম আছে মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, রোজি লাভবার্ডের বাচ্চা পাঁচশো টাকা জোড়া। এছাড়া এক পেয়ার মার্কস রূপের লাভবার্ড আছে, যার দাম আছে মাত্র সাত ছশো টাকা পিস। এখানে যে সমস্ত পায়রা দেখতে পাচ্ছেন দাম মাত্র চারশো টাকা থেকে শুরু করে আপ ষোলোশো টাকা অবধি পিস আছে। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন লাল জিরা পায়রা আছে, প্রচুর জিরা পায়রা আসে বন্ধুরা, ম্যাড্রাস পায়রাও প্রচুর আছে। এখানের দাম হচ্ছে পায়রা সাতশো টাকা থেকে শুরু করে আপ টু তেইশশো টাকা অবধি পিস পায়রা আছে। এখানে প্রচুর দেখতে পাচ্ছেন ম্যাড্রাস পায়রা, কালো সবুজ পায়রা, জিরা পায়রা আছে, নাপ্তা পায়রা আছে, লাল জিরা পায়রা আছে। আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন, তবে পায়রার ক্ষেত্রে দাম দর করে নেবেন। শিরা পায়রা আছে দেখতে পাচ্ছেন। এখানে দেখুন সুন্দর সুন্দর জিরা পায়রা আছে, জিরা পায়রা প্রচুর গড়িয়া পায়রার হাটে। এছাড়া হারা সবুজ পায়রাও প্রচুর আসে। এখানে যে সমস্ত খরগোশ দেখতে পাচ্ছেন আটশো টাকা জোড়া আছে, আটশো টাকা জোড়া। এগুলো বড় বড় সাইজের খরগোশ আছে, বিরাট বড় বড় সাইজের, আপনারা চাইলে নিতে পারেন। এখানে যে সমস্ত খরগোশ দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা জোড়া আছে, ছশো টাকা জোড়া আছে। যেগুলো সাইজ একটু ছোটো আছে বাচ্চা যেগুলো, তার দাম পাঁচশো টাকা জোড়া, যেগুলো একটু বড় তারপরে সাতশো আটশো টাকা জোড়া। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা বারোটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। আপনারা এই সময়ের মধ্যেই আসবেন। যারা ট্রেন রুটে আসবেন তারা শিয়ালদা থেকে যদি আসেন তাহলে গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আপনাকে একদম হাটের মুখে নামিয়ে দেওয়া হবে। ওখানে থেকে আপনারা পায়রা হাটে যেতে পারবেন। পায়রা হাট পাখির হাট পাশাপাশি, কিন্তু একটা জায়গায় বসে না, দুটো আলাদা আলাদা জায়গায় যায়, আলাদা আলাদা জায়গায় পায়ে হাঁটা মাত্র তিরিশ সেকেন্ডের রাস্তা এরকম।
খুবই কাছে, যে কেউ জিজ্ঞেস, যাকে তাকে জিজ্ঞেস করলে যে কেউ বলে দেবে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস পায়রা আছে। এখানে দেখুন কালদমা পায়রা দেখতে পাচ্ছেন, এটা কাশ্মীরি কালদমা আছে। কাশ্মীরি কালদমা খুবই কম, আপনারা চাইলে নিতে পারেন। চার হাজার টাকা জোড়া আছে। কাশ্মীরি কালদমা মেল ফিমেল কনফার্ম করা আছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পায়রা কোয়ালিটি আছে, ফ্রেশ পায়রা, একদম অ্যাক্টিভ পায়রা আছে, হেলদি পায়রা আছে, চাইলে নিতে পারেন। এখানে বেশ কিছু ম্যাড্রাস পায়রা আছে। ম্যাড্রাস পায়রা বন্ধুরা দাম মোটামুটি পাঁচশো টাকা থেকে শুরু করে আপ টু এখানে সাড়ে তিন হাজার টাকা অবধি ম্যাড্রাস পায়রা আছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। কালো জিরা পায়রা আছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এক পিস চিনি পায়রা আছে। চিনি পায়রা একদম ধবধবে সাদা পায়রা, খুব সুন্দর লাগে দেখতে। এছাড়া কালদমা পায়রাও আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। পায়রার দাম আছে এখানে পাঁচশো টাকা থেকে শুরু করে চোদ্দোশো টাকা অবধি দাম আছে। আপনাদের পছন্দ মতো পায়রা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জিরা পায়রা, এছাড়া কালাঙ্কা পায়রাও আছে এখানে, জোড়ায় জোড়ায় আছে কালাঙ্কা পায়রা, আপনারা নিতে পারেন। এখানে সবুজ পায়রা দেখুন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কোয়ালিটির উপর ডিপেন্ড করবে পায়রার দাম বন্ধুরা। পায়রার দাম সবসময় পায়রা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। পায়রার যেরকম কোয়ালিটি হবে পায়রার দামও সেরকম হবে। সেটা যে কোনো পায়রা হতে পারে, কালদমা পায়রা হতে পারে, সবুজ পায়রা হতে পারে, জিরা পায়রা হতে পারে। এখানে পায়রা কোয়ালিটির উপর দাম। এখানে এক পেয়ার কালদমা পায়রা আছে, চিনি কালদমা, মেল ফিমেল কনফার্ম করা আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সিঙ্গেল পিসও পেয়ে যাবেন, জোড়া ভেঙেও দেওয়া হয়। এছাড়া যদি মনে করেন আপনার পায়রা সেল করতে পারবেন করবেন, তাহলে এখানে দাঁড়িয়ে থেকে আপনি পায়রা সেল করতে পারবেন। এখানে দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, মুখো পায়রাটা দারুণ কোয়ালিটির পায়রা। এরকম কোয়ালিটি পায়রা নিতে গেলে অবশ্যই আপনাকে গড়িয়া পায়রার হাটে আসতে হবে। এছাড়া এখানে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা, ইঁদুর, গিনিপিগ সবই পেয়ে যাবেন। নানান ধরনের ভ্যারাইটিস পাখি, পাখির খাবার, এছাড়া পায়রা পাখির ফলস ডিম থেকে শুরু করে নানান ধরনের অ্যাক্টিভিটি খেলনাও আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখি পায়রার হাটে। আর ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম নানান হাট ভিজিট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, পায়রা হাটের ভিডিও আবার নতুন করে শেয়ার করা শুরু করেছি আপনাদের সঙ্গে। চেষ্টা করব প্রত্যেক হাটেরই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। এখানে দেখতে পাচ্ছেন কালদমা পায়রা মোটামুটি বন্ধুরা সাইজ এক একটা দেড় ফুটের কাছাকাছি আছে, বিরাট বড় বড় সাইজের কালদমা পায়রা। যারা কালদমা পায়রা শখ রাখেন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে ম্যাড্রাস পায়রা প্রচুর আছে বন্ধুরা। তবে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, সপ্তাহে মাত্র দুটো দিন বসে। আপনারা দেরি না করে হাটে চলে আসবেন। গড়িয়া পায়রার হাটে খুব সস্তায় পায়রা এখানে পাওয়া যায়। এখানে আমি দেখেছি দুশো টাকারও পায়রা আছে, তিনশো টাকারও পায়রা আছে, দেড়শো টাকারও পায়রা আছে। তবে আবারও বলে রাখি, পায়রার দাম নির্ভর করে পায়রা কোয়ালিটি। এখানে দেখুন একটা সুন্দর পায়রা, এখানে একটা দেখতে পাচ্ছেন চকলেট দোমা পায়রা আছে।
দেখুন পায়রাটা দেখুন, মাদা পায়রা, খুব সুন্দর কোয়ালিটিওয়ালা পায়রা আছে, চাইলে আপনারা নিতে পারেন। ভালো কোয়ালিটিফুল পায়রা পেতে গেলে অবশ্যই গড়িয়া পায়রার হাটে আসুন, এসে এরকম ধরনের কোয়ালিটিফুল পায়রা আপনারা কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন চিনি পায়রাটা দেখুন, কোয়ালিটি দেখুন পায়রার, পায়রার গেট আপ দেখুন। এরকম ভালো ভালো পায়রা আপনারা গড়িয়া পায়রার হাটে পেয়ে যাবেন। বন্ধুরা ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখছি। আগামীকালকে পাখির ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হচ্ছি। আজকের মতো নমস্কার।